ওরে দয়াল, তোর নামের কাঙ্গাল কোন নামেতে পাগল বানাইলে? ওরে দয়াল, তোর নামের কাঙ্গাল কোন নামেতে পাগল বানাইলে? ওরে নিশার ঘরে থাকি পরে, নিশার ঘরে, ওরে নিশার ঘরে থাকি পরে, কোন নামেতে দয়াল ডাকব তোরে? ওরে দয়াল, নামের কাঙ্গাল কোন নামেতে বলো ডাকি তোরে? ওরে মধুরী নাম শিখাও মরে, মধুরী নাম, ওরে মধুরী নাম শিখাও মরে, ডাকলে যেন দয়াল মায়া করে। ওরে দয়াল, নামের কাঙ্গাল বল কোন নামেতে আমি ডাকি তোরে? ওরে কোরআনেতে পায়াছি নাম, কোরআনেতে, ওরে কোরআনেতে পায়াছি নাম 99 রঙ ধরে। ওরে দয়াল, নামের কাঙ্গাল কোন নামে যে আমি ডাকব তোরে? ওরে স্বনামেতে স্বরূপ ধরে, স্বনামেতে, ও দয়াল, স্বনামেতে স্বরূপ ধরে আছো তুমি কোন কোটার ভিতরে? ওরে দয়াল, নামের কাঙ্গাল কোন নামেতে আমি ডাকব তোরে? ওরে নামের গুণে পাগল যেন রে, নামের গুণ।